Welcome back to my channel. আমি পাইলার আজকে চলে এসেছি তোমাদের জন্য এক নতুন ভিডিও নিয়ে। finally আমরা চলে আসছি কলকাতা স্টেশনে, আর finally যাওয়াটা হচ্ছে। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। কি শান্তি লাগছে, কত কিছুর পরে finally আমাদের যাওয়াটা হচ্ছে।
আমরা যাচ্ছি কলকাতা স্টেশন থেকে NJP, অর্থাৎ নিউ জলপাইগুড়ি। আর আমি এই প্রথমবার কলকাতা স্টেশনে এলাম।
হ্যালো গাইস, কি মজা হচ্ছে আমার। চলো কলকাতা স্টেশনে চলে এসেছি।
এই যে আমাদের ট্রেন কলকাতা স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, যেটা ছাড়বে কলকাতা স্টেশন থেকে 9:05-এ।
এই যে ট্রেনটা, এই ট্রেনটাতে আমরা যাব। এটা আমাদের সিট।
70।
যাই গিয়ে তোমাদের সাথে তাহলে হবে।
আসলে আমরা সবাই প্রচণ্ড এক্সাইটেড আছি, কারণ আমরা finally বন্ধুদের সাথে বাইরে বেড়াতে যাওয়ার জন্য permission পেয়ে গেছি। আর এটা যে সবাই কত কষ্টে পেয়েছি, সবার আলাদা আলাদা স্টোরি রয়েছে, তাই জন্য আমরা সবাই প্রচণ্ড এক্সাইটেড।
আছে
প্রথমেই 6 ফেলে দিয়েছে। হ্যালো,
সব সময় রেডি।
ও দুটো তিনটে ফেলে দিচ্ছি।
মেয়েটা আমার রীতিমতো ভয়
তোর এই সিচুয়েশনে কি করার, মেরে ফেলে দেবো তোকে আমি, ছাড়।
দেখাচ্ছে আমাকে, আমাকে কি জোরে জোরে মারছে। পাগল গুন্ডাদের মতো আমার তখন থেকে মেরে যাচ্ছে কাঁধ ফাঁদ।
ও আমার
খেলা হচ্ছে লুডো।
আমাদের ট্রেন একে একে মালদা, বর্ধমান এইসব স্টেশনগুলো পেরিয়ে যাচ্ছিলো, আর আমরা ট্রেনে লুডো খেলছিলাম, গান শুনছিলাম, খুব মজা করছিলাম। তার সাথে চা, বাদাম আরও অনেক কিছু।
কি করছিস? সারাক্ষণ ট্রেনে ওটা থেকে ওর মুখ বন্ধ হচ্ছে না।
খাবার করে দেবো, আমার নাকি মুখ বন্ধ হচ্ছে না।
ট্রেনে ওটা থেকে ও খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
এখন খাবো না, কবে খাবো? আজকে পয়লা বৈশাখ, আজকে বাড়িতে থাকলে কত ভালো ভালো খাবার খেতে পারতাম।
একদমই তাই। আজকে পয়লা বৈশাখ, আমরা কোথায় যাচ্ছি এখনো বলিনি, পরে বলবো।
এখনো বলিস
ধারে বসে আরাম করছে।
এই স্টেশনটা বোলপুর শান্তিনিকেতন। আসলে আমাদের ট্রেনটা অনেক সকালে ছিল, তাই যেতে অনেকটা দুপুর হয়ে গিয়েছিল। দুপুরবেলা সবাই নিজেদের মতো করে রেস্ট নিচ্ছিল, তারপরে আবার জোর কদমে শুরু হয়ে গেল বিকেল থেকে আমাদের গানের লড়াই খেলা।
এটা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন। किसी से प्यार हो जाए कब किसी को।
ভালো ভালো মোমেন্টে সবাই মিলে একসাথে।
মনের পাড়ায় ট্রাফিক জ্যাম, দেনা দেনা তুঝকো দেনা লেনা দেনা দিল গুরুকে জানাই প্রণাম, তার শুভ কামনায় আমি এই সুর পেলাম।
যার শুভ কামনায় আমি पी पी के जगो हमको जीने दो, मुझको पीना है पीने दो।
কিনে দো দা। এইভাবে গান আড্ডা মজা করতে করতে চলে এলাম এনজেপি স্টেশনে। আর আমরা যে সত্যি সত্যি চলে এসেছি সেটাই আমার এখনও বিশ্বাস হচ্ছিল না। কলকাতা থেকে আমাদের ট্রেন ছিল 9:05-এ, আর আমরা এখানে এসে পৌঁছালাম, অর্থাৎ নিউ জলপাইগুড়িতে এসে পৌঁছালাম 6:50-এ।
ফাইনালি যাওয়া হচ্ছে। এখন বাজে 6টা
আমরা মোট 10 জন আছি, আর এখান থেকেই গাড়ি ঠিক করা হলো।
থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এরা আমার ট্রলিটার খুব খারাপ অবস্থা, এরা হেল্প করছে সত্যিকারে, নাহলে আমার মাথা খারাপ হয়ে যেত।
আমি
এখন নিউ জলপাইগুড়ি নেমে গিয়েছি, এই যে পুরো স্টেশনটা।
ওইটা দেখা, ওটা
আমরা নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাচ্ছি, গাড়ি ঠিক করা হয়ে গেছে। ফাইনালি আমরা দার্জিলিং যাচ্ছি। ছোটোবেলাকার স্বপ্ন ছিল এটা, কোনো একটা স্বপ্ন তো পূরণ হলো।
এই যে পিছনের গাড়িটা আছে, এটাতে করেই আমরা এসছি। এখন একটা রেস্টুরেন্টে এসছি, এখানে সবাই মিলে খাওয়া হবে, তারপরে হোটেলের দিকে যাওয়া হবে। আর আস্তে আস্তে রাতের ভিউটা মারাত্মক লাগছে, সেটা ভালোভাবে হয়তো দেখাতে পারবো না, কারণ ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না। মানে সামনে থেকে দেখে যে ব্যাপারটা, যে ফিলিংসটা, সেটা ক্যামেরায় খুব একটা নেই। তো দেখা যাক কি খাই না খাই, তোমাদেরকে বলছি। ফাঁকা রাস্তা, এই যে ওই ওপরের দিকটাতে আমাদের যেতে হবে অনেকটা। এই কি মজা হচ্ছে, ফাইনালি আমরা আসলাম। মানে কতবার যে ট্রিপটা ক্যান্সেল হয়েছে, আসার আগের দিন পর্যন্ত সবাই বলছে যে নাও যেতে পারে। মানে আমরা বিকেলে জেনেছি, আসার আগের দিন বিকেলে জেনেছি যে হ্যাঁ আমরা আসছি, তাও কোনো গ্যারান্টি ছিল না। খুব মজা হচ্ছে।
এই দোকানটাতেই আমরা রাতের খাবার খাবো।
যাচ্ছি, এখানে খাবারের প্রচণ্ড দাম, সবজি ভাত 140 টাকা। এই রেস্টুরেন্টটাতে আমরা খেতে এসেছি। এখানে 2 পিস মাংস 150 টাকা মানে করা হলো, প্রচণ্ড বেশি দাম এখানে। ঠিক আছে, এই যে, তবে জায়গাটা বেশ ভালো, সুন্দর, বসার ব্যবস্থাও আছে। আমরা এই যে খেতে বসে গেছি।
এখন খুব খিদে পেয়েছে। হ্যাঁ, আমরা খুব ক্লান্ত, খেতে বসে গেছি। আর পুরো প্লেটটা দেখাচ্ছি, এই ঢ্যাঁড়সের কিছু একটা, আর ডাল, আর এই আলুর তরকারি, আর মাংস আসছে।
ঢ্যাঁড়সের চচ্চড়িটাও ভালো
মাংস দিয়েছে, এই যে এইটা, এইটা, আর এই। খাওয়া দাওয়া কমপ্লিট, প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। আর এই যে রেস্টুরেন্টটা, বাড়ি গার্ডেন রেস্টুরেন্ট, এখানে মোটামুটি ভালো খেতে, বেশ ভালো। মানে 150 টাকায় 2 পিস মাংস আর সবজি টবজি অনেক কিছু ছিল, ভাতও একবার করে রিপিট করেছে, ভালো খেতে। তো লাগছে রাতে, মানে এই পাহাড়টা চড়তে বা এই পুরো ভিউটা, পুরো নিচটা দেখা যাচ্ছে, পরে দেখাচ্ছি। তো হেভি মজা হচ্ছে, মনে হচ্ছে হ্যাঁ দার্জিলিং এসেছি। ফাইনালি আসাও হয়েছে অনেক কষ্ট করে, খুব মজা হচ্ছে। তোমরা সবাই একবার রাতে এসো দার্জিলিংয়ে, হেভি মজা হবে।
রাতের শহরটাকে দেখতে খুব সুন্দর লাগছে। ওপর থেকে নিচের দিকে তাকালে কিংবা নিচ থেকে যখন গাড়িটা উপরের দিকে উঠছে তখন ওপরের দিকে তাকালে যে ছোট ছোট লাইট দেখা যাচ্ছে সেগুলো একসঙ্গে দেখতে কি মারাত্মক ভালো লাগছে। আমার একটা বন্ধু বলেছিল ভালো লাগবে, সত্যি ভালো লাগছে। আমি ওকে বলছিলাম যে রাতে না পৌঁছে দিনের বেলা পৌঁছালে খুব ভালো হতো, দিনের ভিউটা দেখে যেতে পারতাম। তখন ও বললো যে দিনের ভিউ তো দেখবি, কিন্তু রাতের ভিউটা দেখতে অন্যরকম লাগবে, ভালো লাগবে দেখবি, সত্যিই ভালো লাগছে। ক্যামেরাতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু নিজের চোখে দেখতে আলাদাই লাগছে।
গাড়ি থেকে নামালো, এখন বাজে 12:50। আমরা হোটেলের দিকে যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। চলে এসেছি। এদিকে বৃষ্টি টিষ্টিও হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি উপর জ্যাকেট খুলে নিয়েছি।
আমরা হোটেলে চলে এসেছি, অনেক রাতে আমরা এসেছি। আর ওরা ওখানে হোটেলের ওখানে কথাবার্তা বলছে, চাবি ওখান থেকে নেবে, তারপরে আমরা ওপরে যাব। সবাই খুব ক্লান্ত, সারা দিন জার্নি হয়েছে। এখান থেকেই একজন যাচ্ছে ঘরটা দেখিয়ে দিতে।
বাবা, কতগুলো সিঁড়ি উঠতে উঠতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলে এসেছি। আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। কালকে প্রথম থেকে আবার ডে 1 ডে 2 করে কিছু একটা হবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।